আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট। আজ শনিবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি অ্যালেক্স সামুয়েল বারুই। আজ শুভ জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণের জন্ম জন্মতিথি অত্যাচারীর বিরুদ্ধে দুর্বলের অধিকার প্রতিষ্ঠা এবং দুষ্টের দমন ও শিষ্টের লালন করতে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই বিশ্বাস পোষণ করেন সনাতন ধর্মাবলম্বীরা। জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল এক বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, সমাজে সাম্য ও শান্তি প্রতিষ্ঠা করতে শ্রীকৃষ্ণ আজীবন ন্যায়, মানবপ্রেম ও শান্তির বাণী প্রচার করেছেন। শ্রীকৃষ্ণের আদর্শ ও শিক্ষা পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করবে। সবার সম্মিলিত প্রচেষ্টায় সাম্প্রদায়িক সম্প্রীতিতে ভরপুর বৈষম্য মুক্ত এক নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি। শুভ জন্মাষ্টমী উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠন ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। কক্সবাজারও আজ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শুভ জন্মাষ্টমী উদযাপন করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। পাঁচশো শয্যা বিশিষ্ট কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণ প্রকল্প সংশ্লিষ্টদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কলেজ অধ্যক্ষের কার্যালয়ে হাসপাতাল নির্মাণ প্রকল্পের অন্তর্ভুক্ত উন্নয়ন কার্যক্রম পরিবীক্ষণ সংক্রান্ত বিষয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অতিরিক্ত সচিব কাজী দেলোয়ার হোসেন। মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডাক্তার সোহেল বক্সের সভাপতিত্বে এতে মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগীয় প্রধান, সহকারী অধ্যাপক, প্রভাষক, ফিজিওলজি, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী ও ইঞ্জিনিয়ার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে অতিরিক্ত সচিব কাজী দেলোয়ার হোসেন মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণ প্রকল্পের বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং সংশ্লিষ্টদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করতে নেমে মোহাম্মদ সামির নামে এক পর্যটকের মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে সৈকতের শৈবাল পয়েন্টে দুর্ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন কক্সবাজার সদর থানার উপপরিদর্শক সুস্ময় দাস। মারা যাওয়া স্বামীর চট্টগ্রামের হালি শহরের বাসিন্দা, পেশায় রেফ্রিজারেটর মেকানিক। স্বামীর বন্ধুদের বরাতে এসআই সুস্ময় দাস জানান, তারা চার বন্ধু মিলে শুক্রবার সকালে কক্সবাজার বেড়াতে আসেন। পরে সমুদ্র সৈকতের শৈবাল পয়েন্টে গোসল করতে নামেন। গোসলের এক পর্যায়ে স্বামীর পানির ঢেউয়ে ভেসে যান। পরে বন্ধুরা মিলে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক স্বামীরকে মৃত ঘোষণা করেন। সুষমা দাস বলেন, জিজ্ঞাসাবাদের জন্য স্বামীর বন্ধুদের পুলিশ হেফাজতে রাখা হয়েছে। এছাড়া নিহতদের মরদেহ মর্গে রয়েছে এবং তার পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে বলে জানান তিনি।
টেকনাফ সড়কের মরিচ্যা যৌথ চেকপোস্টে বিজিবি সদস্যরা তল্লাশি চালিয়ে একটি সিএনজি থেকে তিরিশ হাজার পিস বার্মিস ইয়াবা উদ্ধার করেছে। এ ঘটনায় সিএনজি চালককে আটক করা হয়েছে। আটক চালক মহাখালীর হাতিয়ার সাখিরা বাজার সলিরচর এলাকার মোহাম্মদ মতিনের ছেলে মোহাম্মদ আরিফ। রামু তিরিশ বিজিবির ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহতাব উদ্দিন আহমেদ অভিযানের সত্যতা নিশ্চিত করে জানান, গতকাল বিজিবির একটি টহল দল কোটবাজার এলাকায় সন্দেহজনক একটি সিএনজি চালিত অটোরিকশাকে ধাওয়া করে। পরে মরিচ্যা চেকপোস্টে এনে তল্লাশি চালানো হয়। তল্লাশিকালে সিএনজির গ্যাস সিলিন্ডারের ভিতরে লুকানো অবস্থায় তিরিশ হাজার পিস বার্মিস ইয়াবা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেট সহ আটককৃত সিএনজি চালককে রামু থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি। টেকনাফে বিজিবি অভিযানে চালিয়ে দেশীয় অস্ত্র, মাদক বিক্রির নগদ টাকাসহ এক মাদক কারবারিকে আটক করেছে। আটক মাদক কারবারি মোহাম্মদ হাসিম উপজেলা সদর ইউনিয়নের আট নং ওয়ার্ডের মৌলভীপাড়া এলাকার সুলতান আহমেদের পুত্র। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে গতকালের তথ্য নিশ্চিত করে জানানো হয়। গোপন সংবাদের ভিত্তিতে ব্যাটালিয়ন ও নাজিরপাড়া বিওপি ফাঁড়ির অভিযান দল গতকাল ইউনিয়নের মৌলভীপাড়ার মোহাম্মদ হাসিমের বাড়িতে অভিযান চালায়। অভিযানে আটটি দেশীয় তৈরি রামদা ইয়াবা বিক্রির নগদ এক লাখ নিরানব্বই হাজার টাকা ও একটি মোবাইল সহ মোহাম্মদ হাসিবকে আটক করে। তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানার হস্তান্তর করা হয়েছে বলে জানান বিজিবির এক কর্মকর্তা। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল নয়টা আটত্রিশ মিনিটে, চলবে বিকেল তিনটা বত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান, প্রবল হাওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে তিরিশ মিনিটে।